হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি সর্ষের ঢেঁড়স বানাবো। তো কিভাবে বানাবো দেখতে থাকো। তো অনেকে তো অনেকভাবে ঢেঁড়স বানিয়ে খেয়েছেন, তো আজকে আমি খুব কম সময়ের মাঝে সর্ষের ঢেঁড়স বানাবো। তো দেখো কিভাবে বানাচ্ছি। তেল গরমের মাঝে ঢেঁড়সগুলি একটু দিয়ে ভাজা করে নিব। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে একটু ভাজা করে নিব ঢেঁড়সগুলি। তো একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে একটু টাইম নেড়ে ছেড়ে দিব। তো এখন একটু ডেকে রেখে দিব। তো একটু টাইম পরে ঢাকনাটা উঠিয়ে দিয়ে এখন আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে একটু টাইম নেড়ে ছেড়ে একটু লালচে করে ভাজা করে নেব। তারপর একটু ডেকে দিয়েছিলাম। তো এখন একটু লালচে করে ভাজা হয়ে গিয়েছে, এখন নিয়ে নিচ্ছি বাটির মাঝে। তো কড়ার মধ্যে আবার আর একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলগুলো গরম গরম হয়ে গিয়েছে, একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর একটু কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। তো এখন মশলাগুলি দিয়ে দিব পেঁয়াজগুলির মাঝে। তো প্রথমে রসুন বাটা, জিরে বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এখন নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর সুন্দর করে এগুলিও ভাজা করে নিব। তো ভাজার পরে এখন সর্ষেগুলি দিয়ে দিচ্ছি। সর্ষেগুলি দিয়ে আর একটু সুন্দর করে এগুলি লালচে করে ভাজা করে নেব। সর্ষের না ভালো লাগে না, খুব সুন্দর করে ভাজা করলে খেতেও ভালো লাগে। তো এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু ভাজা ভাজা করা হয়ে গিয়েছে। এখন একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি খুব সুন্দর করে। একটু জল দিলে সর্ষের মধ্যে ভালো লাগে, তো জল দিয়ে দিলাম। তো এখন ঢেঁড়সগুলি দিয়ে দিচ্ছি সবগুলি। তো ঢেঁড়সগুলি দিয়ে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে দিব।
তো এখন আবার একটু ডেকে রেখে দিব। তো ডেকে রেখে দেওয়ার পরে এখন আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, আর একটু ডেকে দিয়েছিলাম। তো হয়ে গিয়েছে। দেখো আমার ঢেঁড়সগুলো বাটির মধ্যেও নিয়ে নিয়েছি, এখন খেয়েও নিয়েছি। ভিডিওটা আজকে এই পর্যন্ত। Tata friends.